সাদিদ, বিশ্বকাপ তো আসলে শেষ দিকে, একটা মাত্র ম্যাচ বাকি, ফাইনালটা শুধু বাকি আছে। টিম অফ the টুর্নামেন্টে সাজিয়ে ফেললে কেমন হয়?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে তানিন ভাই, কারণ বিশ্বকাপ নিয়ে আমরা আসলে শেষের দিকে চলে আসছি, তো টিম অফ the tournament তো আসলে করাই লাগে।
শেষের দিকে চলে এসেছি। হ্যাঁ, আমি একটা বানালাম টিম অফ the tournament আমার পছন্দের, আপনি নিশ্চয়ই একটা বানিয়েছেন।
জি জি।
তো বিশ্বকাপের টিম অফ the tournament নিয়ে আজকে আলোচনা করব আমরা। সঙ্গে আছি আমি জুবায়ের তানিন, আমার সাথে আছেন।
রিজওয়ান রহমান সাদিদ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
তো প্রথমে সাদিদের কাছে জানতে চাই আপনার দুই ওপেনারকে আসলে আপনার টিমের।
তানিন ভাই, আসলে আমরা যদি বিশ্বকাপটা দেখি, ও ব্যাটসম্যানদের আসলে বিশ্বকাপ ছিল না এটা, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় আসলে ব্যাটসম্যানদের নিয়ে খুব বেশি ডিফার করার জায়গাটা নেই বা তর্ক করার জায়গা নেই। আমি আমার ওপেনার হিসেবে সিলেক্ট করছি রোহিত শর্মাকে, যিনি আমার দলে ক্যাপ্টেন্সিও করবেন। সঙ্গে আমি খুঁজে নিয়েছি রহমানুল্লাহ গুরবাজকে। আপনিও কি সেম রাখবেন?
অলমোস্ট সেমই, আমার একটু ডিফারেন্স আছে, একটা জায়গায় মিল আছে। আমি রোহিত শর্মাকে রেখেছি, তাকেও আমি আমার ইলেভেনের ক্যাপ্টেনই করবো। তো রোহিত শর্মার পার্টনার হিসেবে আপনি রেখেছেন গুরবাজকে, আমি রাখতে চাই এখানে ট্রাভিস হেডকে। এখন এই জায়গাটা একটু দ্বিমত আছে, আরও অনেকগুলো পজিশনে হয়তো আমাদের দ্বিমত হতে পারে। এখন রোহিত শর্মা যেভাবে আসলে খেলছেন, এই সাজিদ যেমনটা বলছিল, এই বিশ্বকাপটা আসলে ব্যাটসম্যানদের জন্য ছিল না। শুরুর দিকে আমরা দেখেছি নিউ ইয়র্কের এই ট্রিকি উইকেটগুলোতে রোহিত শর্মার ব্যাটিং অ্যাপ্রোচ বা যেভাবে শুরুটা করেছেন একটা 50 দিয়ে, সেটার পর আসলে রোহিতের ব্যাটসম্যানশিপ নিয়ে আসলে প্রশ্ন তোলার উপায় নেই। আর যেটাতে আমাদের অমিল সেটা হচ্ছে গুরবাজ, যেহেতু মানে একটু ডিফারেন্স তো থাকতেই পারে, তার পছন্দ গুরবাজ, আমার পছন্দ ট্রাভিস হেড। ট্রাভিস হেড এই টুর্নামেন্টে যেভাবে ব্যাট করেছেন, স্পেশালি একটা দারুণ একটা আইপিএল কাটিয়ে আসার পর যেভাবে ব্যাটিংটা করেছেন, 150+ স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন, এই জন্য রোহিতের পার্টনার হিসেবে আমার পছন্দ ট্রাভিস হেড।
আমি আবার এখানে চিন্তা করেছি যখন যে আমরা যে আফগানিস্তানের কাছে এক্সপেকটেশন ছিল না কারোরই, তো সেক্ষেত্রে আফগানিস্তানের ব্যাটিংটা আবার টপ হেভি, মানে শুধুমাত্র ওপেনারদের উপর এটা তারা ডিপেন্ডেন্ট এবং বিশ্বকাপে সর্বোচ্চ রান করেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, ওপেনারদের উপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ,
তো এরকম একটা ইমেন্স প্রেশার নিয়ে এভাবে কনসিস্টেন্টলি পারফর্ম করে যাওয়া, আমার এই ক্ষেত্রে আমি হচ্ছে গুরবাজকে এখানে আমি প্রাধান্য দিয়েছি। স্ট্রাইক রেট প্রসঙ্গে আমি আপনার সঙ্গে সম্পূর্ণরূপে একমত যে আমরা ট্রাভিসকেও রাখতে পারতাম।
হুম হুম
তো 3, 4, 5-এ আমরা মনে হয় আসতে পারি এবার।
অলরাইট। হ্যাঁ, আপনার কাছেই শুনি, 3, 4, 5 একে আপনার টপ অর্ডার কীভাবে সাজিয়েছেন?
যেহেতু দুজনকে আমরা ডানহাতি খেলালাম, বা আমি পার্সোনালি, তো সেক্ষেত্রে আমি 3 নম্বরে বেছে নিচ্ছি নিকোলাস পুরানকে, 4 নম্বরে আমার চয়েস সূর্যকুমার যাদব, এবং 5-এ আমি আবার একটু লেফটের দিকে যাচ্ছি ডেভিড মিলার।
হুম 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 হুম
আপনি কি সেম?
আচ্ছা, আমার দুটো প্লেয়ার মিলেছে আপনার সাথে, একটা জায়গায় আপনার সাথে আমার অমিল। আপনি রেখেছেন ডেভিড মিলারকে, আমি রেখেছি মার্কাস স্টয়নিসকে। 7 ম্যাচে 169 রান আর 10টা উইকেট, মানে অলরাউন্ডার হিসেবে আসলে খারাপ নয় স্ট্যাটটা, যদিও তার ইম্প্যাক্ট দুটো ম্যাচে বেশ ভালো ছিল, বেশ ভালো দুটো ইনিংস ছিল, কিন্তু শেষ দিকে আসলে তিনি ডেলিভার করতে পারেননি, এটা একটা কনসার্নের জায়গা। বাট আমার পছন্দ ছিল আসলে স্টয়নিসই। আর শুরুর যে দুটো ব্যাটসম্যান কথা বললেন, সূর্যকুমার যাদব আর হচ্ছে নিকোলাস পুরান, 3 আর 4-এ আমিও আপনার মতে দুজনকেই রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, নিকোলাস পুরান
এখন নিকোলাস পুরানকে রাখার পেছনে আমার লজিকটা ছিল যে নাম্বার 3-তে তিনি দারুণ ব্যাটিং করেছেন এবার, তার একটা ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটিও আছে আসলে, 3, 4, 5, 6 ডাউন the order তিনি ব্যাটিং সব জায়গায় পারফেক্ট, একদম সেম অ্যাপ্রোচেই তিনি ব্যাট করতে পারেন।
দারুণ ব্যাটিং করেছেন। হ্যাঁ, একদম সব জায়গায় খেলতে পারেন। আমি আরেকটা জিনিস খেয়াল করলাম তারিন ভাই, তিনি এই টুর্নামেন্টে সর্বোচ্চ ছক্কা মেরেছেন, 17টা ছক্কা মেরেছেন।
হ্যাঁ, 17টা ছক্কা হাইয়েস্ট তার ছক্কা। আর এমনিতে আগে যেটা বলছিলাম ডাউন the order তিনি ব্যাটিং করতে পারেন যে কোনো পজিশনে, কিন্তু গত বছর থেকে যদি আমরা 2023 সাল থেকে কিন্তু নাম্বার 3তেই তিনি সেট ওয়েস্ট ইন্ডিজের হয়ে।
সেট।
আর সূর্যকুমার যাদবের ইনক্লুশনটা নিয়ে সাজিদের কাছে শুনি।
সূর্যকুমারকে নিয়ে আসলে আমাদের নতুন কিছু বলার নেই, এবং আমাদের একটা চাওয়া ছিল যে তিনি আসলে দ্বিপাক্ষিক সিরিজে কিংবা আইপিএলে যেভাবে পারফর্ম করছেন সেটা যেন এই বিশ্বকাপে আমাদের দেখাতে পারেন, এবং আমার মনে হয় সেটাই দেখিয়েছেন তিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং দুটো ম্যাচে দারুণ, ভারতের যেমন গ্রুপ স্টেজের আমরা ম্যাচটা দেখি একটু ট্রিকি চেস হয়ে যাচ্ছিল, সেখানে তিনি দুর্দান্ত একটা 50 করলেন, অস্ট্রেলিয়ার সঙ্গেও ভালো খেললেন 15 বলে 30-এর মতো।
ঠিকই চেঞ্জ হয়ে যাচ্ছিল। হ্যাঁ, একটা ম্যাচও নক ছিল তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর সেমিফাইনালটা তো আসলে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটাও তিনি দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন।
ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটাতে দুর্দান্ত করেছেন।
তো সব মিলে আসলে আমরা সূর্যকুমার, যেই সূর্যকুমারকে আমরা দেখে অভ্যস্ত, সেই সূর্যকুমারকে যেন আমরা পেলাম। সো 4 নিয়ে 3 নিয়ে আমার মনে হয় না দ্বিমতের জায়গা আছে।
খুব বেশি দ্বিমতের জায়গা নেই এই জায়গায়।
হ্যাঁ,
সূর্যকুমার যাদবকে স্কাই নামে ডাকা হয়, স্কাই সুপ্লা শট স্পেশালিস্ট।
স্কাই, হ্যাঁ
এই সুপ্লা শটও কিন্তু সূর্যকুমারের ব্যাট থেকে এবার দেখা গেছে।
দেখা গেছে।
সো সাজিদ যেমনটা বলছিল, 3-4 নিয়ে আসলে আমাদের খুব বেশি দ্বিমত করার সুযোগ নেই, আমরা দুজনই একই প্লেয়ার একই জায়গাতে একমত রয়েছে, সেটা নিয়ে একটু দ্বিমত আছে।
হ্যাঁ, শুধুমাত্র আমরা যে লাস্টের পজিশনটা, সেখানে আমি প্রথমে একটা ব্যাখ্যা আমি বোধহয় দিয়ে দিয়েছি যে আমি আসলে একটু লেফটের দিকে যেতে চেয়েছি, যে এই বিশ্বকাপে আমরা দেখেছি যে বাতাসটা বেশি ইম্পর্টেন্ট একটা রোল পালন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো সেক্ষেত্রে যদি আমরা টানা দুইজন ব্যাটসম্যানকে সেম ডানাতি খেলাই হয়তো বা তখন প্রতিপক্ষ একটু ভালো খেলে ফেলবে।
হুম
আমরা কিন্তু চাচ্ছিলাম যে এই ম্যাচটা যেন আমরা একটা টিম করলে যে টিমটা যেন খেলতে পারে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে একটু লেফটের দিকে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমরা যদি ডেভিড মিলারের স্ট্যাটটা দেখি, সেক্ষেত্রেও মানে তিনি খুব একটা আহামরি করেছেন বলা যাবে না, কিন্তু দুটো ম্যাচে তিনি সাউথ আফ্রিকাকে যেমন ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটার কথা আমরা বলতে পারি 28 বলে সেদিন 43 করলেন।
হুম হুম হুম,
তারপর গ্রুপ স্টেজে নেদারল্যান্ডের সঙ্গে চেসটা যখন ভালো হয়ে মানে ট্রিকি হয়ে যাচ্ছিল, তিনি ম্যাচটা জিতেছেন।
হ্যাঁ ভালো ছিল তার। হ্যাঁ, তিনি ম্যাচটা জিতিয়েছেন আলটিমেটলি অপারেটিভ 50-তে।
তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমরা ডেভিড মিলারের দিকেও যেতে পারি। আমি ডেভিড মিলারকে নিচ্ছি, স্টয়নিসকে নিচ্ছেন তানিন ভাই। তানিন ভাই, আপনি কি এখন আমরা পরবর্তীতে যাই? আমরা
হ্যাঁ, আমরা একটু সামনে তাকাই এবার। এবার নাম্বার 6 আর নাম্বার 7 আমি রেখেছি Hardik Pandya, obvious choice Hardik Pandya.
obvious choice,
Then আর সাথে রেখেছি আমি রশিদ খানকে, Obvious.
obvious choice.
দুজনই আসলে দারুণ বিশ্বকাপ যাচ্ছে তাদের। হার্দিক পান্ডিয়া আসলে আইপিএলে তার খুব বেশি ভালো সময় যায়নি, ক্যাপ্টেন্সি পাওয়া নিয়ে শুরু করে গুজরাট থেকে আসা সব কিছু মিলিয়ে দর্শকরা তাকে বু করছিলেন, মানে খুব বাজে একটা ফেজ গিয়েছে তার, কিন্তু সেখান থেকে উঠে এসে যে ভালো কয়েকটা ইনিংস খেলেছেন তিনি, বেশ ভালো ইম্প্যাক্ট রেখেছেন তিনি ইন্ডিয়ার এই ফাইনাল পর্যন্ত যাত্রাটাতে।
হুম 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 হুম
ডেথ ওভারে তার রান হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট, প্লাস 185 প্লাস স্ট্রাইক রেটে তিনি ব্যাট করছেন, মানে ইমপ্রেসিভ রীতিমতো।
স্ট্রাইক, ওয়াও,
হার্দিকের মতো অলরাউন্ডারকে, প্যাকেজ অলরাউন্ডারকে আসলে যে কোনো দল পেতে চাইবে, সেটাই স্বাভাবিক। আমার মনে হয় যে আমিও এই জিনিসগুলো বিবেচনা করে হার্দিককে আমার টিমে রেখেছি। আর রশিদ খানের কথা যদি বলি, পারফরমেন্স তো দারুণ করেছেন তিনি, 14টা উইকেট নিয়েছেন, 12-র চেয়ে একটু বেশি তার বোলিং গড়টা। তো এসব ছাপিয়ে তিনি আসলে তার যে লিডারশিপটা সেটাই আসলে one of the driving force ছিল আফগানিস্তানের এই রূপকথার সেমি পর্যন্ত যাত্রাটাতে।
সেমি পর্যন্ত যাত্রা।
তো রশিদের ইনক্লুশনটা অবশ্যই তার পারফরমেন্সের একটা ইম্প্যাক্ট তো আছেই, আমার মনে হয় যে তার ক্যাপ্টেন্সিটাও আমাকে রাখতে বাধ্য করছে থাকে, মানে তার মতো সিনিয়র একজন ক্যাম্পেইনার যদি আমার টিমে থাকেন, তার কাছ থেকে অনেক ভালো ইনপুট আসবে, যেরকমটা আফগানিস্তান পেয়েছে আর কি।
অবভিয়াসলি, অবভিয়াসলি। হ্যাঁ,
সাদিদের কাছ থেকে শুনি, তার নাম্বার 6 আর নাম্বার 7 কে?
নাম্বার 6 এবং নাম্বার 7, নাম্বার 6-এ Hardik Pandya obvious choice.
Obvious choice.
আমি যখন থেকে হার্দিক পান্ডিয়া বোলিং করছিলেন তখন থেকে আমি ধরে রাখছিলাম যে আমার আসলে 6 বোধ হয় আমার হার্দিক পান্ডিয়া খেলাতে হবে, এবং হার্দিক পান্ডিয়া তেমনভাবে ডেলিভার করেছেন।
হুম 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 হুম
আপনিও রশিদ খানকে রেখেছেন, আমিও রশিদ খানকে রেখেছি। তবে 7 নম্বরে আমি রশিদ খানকে খেলাবো না। 7 নম্বরে আমি খেলাতে যাচ্ছি রোস্টন চেসকে, ডানাতি অফ স্পিনার।
হুম হুম ওকে।
আমার দলে আমি ভ্যারাইটি রাখতে চেয়েছি, সেক্ষেত্রে রোস্টন চেস ডানাতি অফ স্পিন আমাকে দিচ্ছেন।
হুম হুম হুম
খুব একটা বল করেননি, তবে যতক্ষণ করেছেন ইম্প্যাক্ট পারফরমেন্স রেখেছেন। সেটা কিন্তু আমরা ESPN Cricinfo যে তাদের টোটাল ইম্প্যাক্ট স্কোরটা করে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে এই টুর্নামেন্টে তিনি 55.2 তার ম্যাচ প্রতি ইম্প্যাক্ট, সো এটা সেকেন্ড হাইয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ, ইম্প্যাক্ট একটা লিস্ট দেয়, হ্যাঁ। হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আসলে তিনি ইম্প্যাক্ট রেখেছেন। খুব একটা ব্যাটে বলে খুব একটা পারফর্ম করার সুযোগ পাননি, তবে যখনই করেছেন ভালো করেছেন। এবং সাউথ আফ্রিকার সঙ্গে আমরা যদি ম্যাচটা দেখি, সেমিফাইনাল যেটা ওঠার লড়াই বলছিলাম আমরা, তো সেখানেও তিনি 3 উইকেট নিয়ে কিন্তু ম্যাচটা ঘুরিয়ে দিতে চাচ্ছিলেন।
হুম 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 অলরাইট, হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে ডানহাতি ব্যাটসম্যান শেষ দিকে নেমে ভালো একটা ক্যামিও খেলতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি 7 নম্বরে রাখছি রোস্টন চেসকে। আমার আটে নেমে যাচ্ছেন রশিদ খান। আপনার আটে কে?
নামটা আসলে আমার মনে হয় যে এটা নিয়ে অনেকের দ্বিমত থাকতে পারে। আমি তানজিম সাকিবকে আটে খেলাবো। এখন প্রশ্ন করতে পারেন যে সে তো জেনুইন বোলার, তাকে নাম্বার এটা কেন? তার ব্যাটিং এবিলিটি আমরা দেখেছি।
দেখেছি,
তানজিম সাকিবের যে এবার বিশ্বকাপে যে একটা ইম্প্যাক্ট ছিল, যেভাবে বোলিং করেছেন তিনি নতুন বল স্পেশালি পাওয়ার প্লেতে, তাকে আসলে আমি রাখতে বাধ্যই হয়েছি বলতে পারেন। তার পারফরমেন্স এবার আসলে মানে আমার মনে হয় যে টিম অফ the টুর্নামেন্টে থাকার উর্দি ইম্প্যাক্টফুল পারফরমেন্স ছিল, দলের জন্য ডেলিভার করেছেন, এই জন্য আমি নাম্বার 8-এ তানজিম সাকিবকে খেলাবো।
হ্যাঁ অবভিয়াসলি। আর প্রথম বিশ্বকাপে যেমন খেললেন তারপরে
প্রথম বিশ্বকাপে যেমনটা খেলেছেন প্রেশারের মোমেন্টগুলোতে বা নেপালের বিপক্ষের সেই স্পেলটা Bangladesh এ ঈদের দিনে ঈদের আনন্দটা তিনি দ্বিগুণ করে দিয়েছিলেন।
স্পেল, অনবদ্য স্পেল দ্বিগুণ করে দিয়েছিলেন।
সো সেই হিসেবে তানজিম সাকিবকে আমি আমার টিমে রেখেছি নাম্বার 8-এ।
হ্যাঁ, আর বিশেষ করে আমি যদি বলতে পারি ইন্ডিয়ার সঙ্গে ম্যাচের কথাটা, আমরা যেখানে অন্য সবাই বেশ রান বিলাচ্ছিলেন, মুস্তাফিজ পর্যন্ত রান বিলিয়েছিলেন, তো সেখানেও তিনি বেশ ইমপ্রেসিভ একটা পারফরমেন্স দিয়েছেন।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম হুম
তো প্রথম বিশ্বকাপ বিবেচনায় তিনি যে পারফরমেন্স দেখেছেন তাতে আমিও চিন্তা করেছিলাম তানজিম সাকিবের কথা, বাট তানিন ভাই সেটাকে চুজ করলেন।
হুম হুম
আমি তানিন ভাই দ্বিমত করলো, আমি এটা সম্পূর্ণ সমর্থন জানাচ্ছি। আমার বোলার পেসাররা শুরু হচ্ছেন এরপর থেকে।
হুম হুম হ্যাঁ
তো আমি পেসারদের মধ্যে প্রথমেই রাখতে চাচ্ছিলাম, আমার তিনজনই পেসার, মানে কোনো স্পিনার নেই আমার স্কোয়াডে। আমি প্রথমে রাখতে চাচ্ছিলাম ফজলহক ফারুকীকে, সেকেন্ড ওয়ান অবভিয়াস বোধ হয় জাসপ্রীত বুমরা, এবং থার্ড লাস্ট আনরিক নরকিয়া।
হুম হুম জাসপ্রীত বুমরা। সাদিদ তার 11-এ রেখেছে আসলে তিনজন পেসারকে। তো তানজিম সাকিবের পর আরও দুজন পেসারকে আমি রেখেছি, যে দুজন আবার মিলে যাচ্ছে সাদিদের সাথে।
অবভিয়াস চয়েস একজন জাসপ্রীত বুমরা, আরেকজন হচ্ছে ফজলহক ফারুকী। তো ফারুকি এবার আসলে যেভাবে বল করেছেন, আফগানিস্তানের আসলে অনেকদিন ধরে কোয়ালিটি পেসের একটা অভাব ছিল, স্পেশালি বড় স্টেজের টুর্নামেন্টগুলোতে।
অভাব ছিল,
এই ফারুকি সেবার এই অভাবটা দূর করে দিয়েছেন। টুর্নামেন্টের leading wicket taker till now 17টা wicket তিনি পেয়েছেন। পাওয়ার প্লেতে যেভাবে বল করেছেন, স্পেশালি ইন সুইং, আউট সুইং, ব্যাটারদের একদম যেটা বলে আসলে নাভিশ্বাস তুলে দেওয়া সাদিদ, সেটা তিনি একদম পারফেক্টলি করেছেন।
অনবদ্য, অনবদ্য,
আফগানিস্তানের সেমি পর্যন্ত যে উঠলো, সেমির যে একটা ড্রিম রান নিল, সেটাতে আসলে অনেকখানি অবদান আছে ফজল হক ফারুকির। তো যে কেউ রাখতে চাইবে এবার ফজল হক ফারুকিকে। আইসিসি যদি এবার টুর্নামেন্ট শেষে আসলে তাদের সেরা ইলেভেনটা দেয়, পছন্দের ইলেভেনটা দেয়, আমার মনে হয় যে এই নামটা থাকবেই। বুমরা তো অবশ্যই থাকবেন।
অবভিয়াস চয়েস।
বুমরা যেভাবে বল করছেন আসলে তিনি যেন রীতিমতো বলকে কথা বলাচ্ছেন, মিস্টার বক্স অফিস বলা হচ্ছে তাকে, যেভাবে পারফরমেন্স করছেন, যেভাবে ডেলিভার করছেন, মানে মিস্টার বক্স অফিস না বলে উপায় কি সাদিদ?
কথা বলা উপায়ও নেই। আর আসলে আর মানে একজন বোলারের কাছ থেকে আপনি যখন উইকেটে যাচ্ছেন তা দিচ্ছেন, যেভাবে চাচ্ছেন সেভাবে এনে দিচ্ছেন।
এনে দিচ্ছে, সেভাবে এনে দিচ্ছে।
মানে বুমরাকে নিয়ে আসলে যে এখন তো শুধুমাত্র যে এই বিশ্বকাপের সেরা নাকি সেটা না বলে যে অল টাইম গ্রেট নাকি সেটা নিয়েও কথা বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অল টাইম গ্রেট কিনা, হ্যাঁ
তো জসপ্রীত বুমরাকে নিয়ে আমার মনে হয় না খুব বেশি দ্বিমত তো করবেনই না কেউ, উল্টো আরো আমরা কেন কম বলছি সেটা হয়তো সেটা নিয়েও কথা হতে পারে।
দ্বিমত তো অবশ্যই না, কম বলছি, হ্যাঁ সেটা নিয়ে কথা হতে পারে যে বুমরার ক্যালিবারের মতো হোয়াইট বল গ্রেট তিনি অলরেডি। আর যেমনটা বলছিলেন যে যেভাবে চাইছেন ক্যাপ্টেন তার কাছ থেকে সেভাবে তিনি ডেলিভার করছেন, change of pace, change of length, যেভাবে সেট আপ করছেন ব্যাটসম্যানদের, দুর্দান্ত আসলে, দুর্দান্ত।
অনবদ্য, অনবদ্য।
মানে এখানে নিয়ে আর দ্বিমত করার কিছু নেই। আমি আরেকজনকে রেখেছি, অনেকে এটাতে একটু অবাক হতে পারেন, আমি কুলদীপ যাদবকে রেখেছি। প্রশ্ন করতে পারেন তিনি মাত্র 4টা ম্যাচ খেলেছেন, কুলদীপকে কেন রাখলেন? কিন্তু 4টা ম্যাচে তিনি যে ইম্প্যাক্ট রেখেছেন, 4 ম্যাচে 10টা উইকেট, স্পেশালি Bangladesh এর এগেনস্টে বল করেছেন ভালো, অস্ট্রেলিয়ার বিপক্ষে ওই ম্যাচটাতে ভালো করেছেন, এবং স্পেশালি যদি বলি ইংল্যান্ডের বিপক্ষে আগের ম্যাচটাতে একদম ম্যাচের টোনটা একদম চেঞ্জ করে দিয়েছেন, একদম চেঞ্জ করে 19 রানে 3টা উইকেট নিয়েছেন, দারুণ বোলিং করেছেন।
টোন চেঞ্জ করে দিয়েছেন অবভিয়াসলি।
তো সাদিদের সাথে আমার যেখানে যে জায়গা মিলল না, আমি কুলদীপ যাদবকে রেখেছি, সাদিদ রেখেছে আইনরিক নরকিয়াকে। নরকিয়ার ইনক্লুশনটা নিয়ে একটু শুনি আপনার কাছে।
নরকিয়ার ইনক্লুশনটা আমার কাছে মনে হয় যে আমি প্রথম দিকে চেয়েছি একটা র পেসার যিনি আসলে মিডল ওভারে এনফোর্সার হিসেবে কাজ করবেন এবং বিশ্বকাপ ভালো খেলেছেন।
হুম হুম
আমরা বিশ্বকাপের শুরুতে বা বিশ্বকাপের আগেও যদি আমরা বলি, আনরিক নরকিয়াকে নিয়ে সেভাবে এক্সপেকটেশন ছিল না, কারণ আইপিএলটা তিনি বাজে কাটিয়ে এসেছেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার কোচ যেভাবে তাকে চেয়েছিলেন যে তিনি র পেসটা দিয়ে ব্যাটসম্যানদের ভীত করে তুলবেন, সেই জিনিসটাই কিন্তু আমরা এই বিশ্বকাপে পেয়েছি।
অলরাইট, হ্যাঁ,
বিশ্বকাপে এখন পর্যন্ত তার ইকোনমি 6 ছয়নি, 13টা উইকেট পেয়েছেন।
হুম হুম
তো মিডল ওভারে আমি প্রথমে যেহেতু জসপ্রীত বুমরা এবং ফজলহক ফারুকী দিয়ে শুরু করছি, তারা দুজন দারুণ একটা শুরুর পরে, তো আমি আশা করছি আনরিক নরকিয়া মিডল ওভারে এসে ব্যাটসম্যানদের বুকে সেই কাঁপনটা আবারও ধরাবেন।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমি আনরিক নরকিয়াকে অপশন হিসেবে দেখছি। আর স্পিনার হিসেবে গেলে কুলদীপ যাদব অবশ্যই আমার চয়েস হতো।
হুম হুম হুম
কিংবা এখানে আমি ভাবছিলাম আরেকটা কথা, যদি আমি স্পিনার নিতাম, আরেকজন বাড়তি স্পিনার খেলাতাম, তাহলে কি আমি রিশাদকে নিতাম?
হ্যাঁ, আমরা অনেক চিন্তা ভাবনা করেছি আসলে রিশাদ আসলে যেভাবে খেলেছেন এবারে বিশ্বকাপে, যখন ব্রেক থ্রু দরকার ক্যাপ্টেন তাকে ডেকেছেন, তিনি তাকে রিশাদ ডেলিভার করেছেন আলটিমেটলি। তো আমরা অনেক মানে ভিডিও শুরুর আগে আমরা আলোচনা করেছিলাম যে রিশাদকে কোথায় জায়গা দেওয়া যায়, তো রিশাদকে আমরা আসলে 11-এ রাখতে পারিনি, তবে তাকে 12 ম্যান হিসেবে তো রাখতে পারি সাদিদ।
ডেলিভার করেছেন। কোথায় জায়গা দেয়? তো অবশ্যই। এবং বিশ্বকাপ, প্রথম বিশ্বকাপে আমাদের আসলে Bangladesh এর কথা যদি আমি বলি যে একজন লেগ স্পিনারের আমাদের স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নটা আমার মনে হয় আমরা যে কারণে স্বপ্ন দেখেছি আমাদের স্বপ্নটা আরো বাড়িয়ে দিয়েছে যে রিশাদকে দিয়ে আমাদের হবে, বা আমরা আসলে লেগ স্পিনার কেন চেয়েছি সেটা আসলে বোঝাতে চাচ্ছিল।
হুম হুম আর বাড়িয়ে দিয়েছে, হবে, হ্যাঁ
তো এই বিশ্বকাপের 12 ম্যান হিসেবে আপাতত শুরু করুক, এবং আমরা আশা করি যে ভবিষ্যতে যখন আমরা কোনো টিম বানাবো সেই টিমে প্রথম নামটা হবে রিশাদ হোসেন।
রিশাদ হোসেন, হ্যাঁ সেটাই। রিশাদের কথা বলছিল সাদিদ, রিশাদ আসলে যেভাবে খেলেছেন আমি আরেকটু মনে করে দিতে চাই, শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচটার কথা মনে থাকার কথা, ভালো বল করেছিলেন তিনি। হাসারাঙ্গাকে আসলে সাদিদ যেভাবে স্পিনে আউট করেছিলেন সেটা আসলে দুর্দান্ত।
আউট করেছেন,
আমরা এই ধরনের স্বপ্নগুলোই দেখতাম যে আমাদের লেগ স্পিনাররা এরকম বিশাল বিশাল টার্ন পাবেন, ব্যাটসম্যানরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে উইকেট দিয়ে আসবেন।
দুর্দান্ত।
সেটাই আসলে রিশাদের হাত ধরে পূরণ হচ্ছে, তার কবজির মোচড়ে আমরা সেই স্বপ্নটার বাস্তবায়ন দেখতে পাচ্ছি। তো রিশাদের কাছ থেকে সাদিদ যেমনটা বলছিল যে সামনে কোনো টুর্নামেন্ট হলে প্রথম রানটাই যেন রিশাদ হোসেন হয়, আমরাও সেই আশাই করবো, রিশাদও হয়তো চাইবেন সেই জিনিসটাই রেপ্লিকেট করতে, তিনি যেন সবার পছন্দের ইলেভেনে থাকেন এবং রিশাদও চাইবেন দল হিসেবে Bangladesh ভালো করুক, তারও কন্ট্রিবিউশন থাকুক। তো আমাদের দুজনের পছন্দের ইলেভেনে একমাত্র Bangladesh আসলে তানজিম হাসান সাকিব, যাকে রেখেছি আমি। তো আশা করছি সামনে বড় কোনো টুর্নামেন্ট হলে, সামনে তো বড় টুর্নামেন্ট আছে, চ্যাম্পিয়ন্স ট্রফি আসছে, তো এই ধরনের টুর্নামেন্টগুলো শেষে যখন আমরা এরকম পছন্দের 11 বানাবো, সেই 11গুলোতে যেন Bangladesh এর আধিক্য থাকে, সেটাই আশা আর কি ক্রিকেট প্রেমীদের, এবং আমরাও সেই আশাটাই করছি। তো কেমন হলো আমাদের দুজনের পছন্দের 11 এবারের বিশ্বকাপের, জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আপনার পছন্দের 11টা কিরকম হতে পারে সেটাও জানাতে পারেন। আমাদের পছন্দের 11 নিয়ে কোথাও কোনো পজিশন নিয়ে দ্বিমত থাকলে সেটাও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। দেখা হবে আপনাদের সাথে ফাইনালের পর, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আমি জুবায়ের তানিন, আর আমার সাথে আছেন
রিজওয়ান রহমান সাদিদ।